বর্তমান সময়ে গোটা দেশে সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে সব রাজনৈতিক দলগুলির মধ্যে চলছে তরজার লড়াই। শুক্রবার সংবিধান দিবসকে সামনে রেখে বিজেপির সভা অনুষ্ঠিত হয় রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে। এখানে ভাষণ দিতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, কংগ্রেস দীর্ঘদিন ভারতকে শাসন করেছিল, তারাই অধিকাংশ সময় বি আর আম্বেদকর এবং সংবিধানকে অপমান করেছে। বর্তমান সময়ে কংগ্রেস এবং তাদের দোসরা কমিউনিস্টরা সংবিধানকে মাথায় নিয়ে প্রচার করছে, তাদের অধিকার নেই।
রোদ্রের মধ্যে বসে আছেন করেননি, কারণ ভারতীয় জনতা পার্টির সংখ্যা কম ছিল। অপমান করেছে সংবিধানের উপর, কারা আঘাত হেনেছে।
আর ঠিক সেই যারা এই দেশকে অধিকাংশ সময় আমাদের ভারতবর্ষকে শাসন করেছে, তারা বারবার এই সংবিধানকে অপমান করা, এই সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকরকে অপমান করা, এইভাবে আমাদের ভারতবর্ষের সংবিধানকে বারবার তারা অপমান করেছে। আর ইদানিং আমরা দেখছি সেই তথাকথিত যারা ভারতবর্ষকে অধিকাংশ সময় ধরে শাসন ক্ষমতায় ছিল এবং তাদের যে সহযোগী যে কংগ্রেস এবং কমিউনিস্ট, তারা এখন দেখছি বর্তমানে এই সংবিধানকে মাথায় নিয়ে বিভিন্ন জায়গায় প্রচার প্রসার করছেন, কনভেনশন করছেন, র্যালি করছেন। আমি তাদেরকে প্রশ্ন রাখতে চাই যে তাদের সেটা অধিকার আছে কিনা, তাদের অধিকার রয়েছে কিনা। বারবার সংবিধানকে অপমান করা হয়েছে, আর আজকে সেই কংগ্রেস এবং কমিউনিস্টরা এই সংবিধানকে নিয়ে তারা মাথায় নিয়ে নাচছেন এবং বিভিন্ন কনভেনশন করছেন। লজ্জা থাকা দরকার।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।